আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। শেয়ার করার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঐতিহ্যবাহী মাদারদহ নামক এই স্থানটিতে। আপনারা যারা পার্শ্বস্থ এলাকার মানুষ, তারা অবশ্যই মাদারদহ এই জায়গাটিকে চিনে থাকবেন, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, তাদের জানানোর চেষ্টা করব যে বোনারপাড়া টু শাখাটার মিডলে অবস্থান করছে এই মাদারদহ স্থানটি। চলুন আজকের এই ব্লগ ভিডিওটি আপনার সঙ্গে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ব্লগ ভিডিওটি আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের শেয়ার করার চেষ্টা করব আজকের এই ঐতিহ্যবাহী মাদারদহ ঈদগাহ মাঠ নিয়ে। আজ নয়, আগামীকালই ঠিক অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের পবিত্র ঈদুল আজহার নামাজ। চলুন তাহলে দেখে আসা যাক। ঐতিহ্যবাহী এই ঈদগাহ মাঠটিতে দীর্ঘদিন যাবৎ দেখে আসছি পার্শ্বস্থ গ্রামের মানুষগুলো নামাজ আদা করে আসছে সুন্দর সুষ্ঠুভাবে। এই ঈদগাহ মাঠটি গাছপালায় আচ্ছাদিত একটি মনোমুগ্ধকর ঈদগাহ মাঠ। এই মাঠটি শুধু বছরে দুটি ঈদ উদযাপনের জন্যই সুবিন্যস্ত করা হয়েছে, অন্য সময় ঠিক যেন অন্য কোনো কাজে ব্যবহৃত হয় না। তবে ঈদগাহ মাঠটি অনেক প্রশস্ত, বড়, কিন্তু তারপরও নামাজ আমরা আদা করবার সময় দেখতে পাই বেশ মুসল্লিরা দাঁড়িয়ে থাকেন পিছনে, যারা জামাতে অংশ নিতে পারেনি। এমন ধারাবাহিকতা থেকে কিন্তু বেশ কিছুদিন আগে মাঠের সেই পূর্ব প্রান্তরের এই জায়গাটি আরো প্রশস্ত করা হয়েছে। আপনি আপনাদের সহযোগিতায় কিন্তু প্রশস্ত হয়েছে আমাদের এই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠটি। তবে এবার আরো যে জোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গত ঈদ উল ফিতরের নামাজ আদা করতে আমরা ইতিমধ্যে সেটার ঘোষণা পেয়ে গেছি যে এই ঈদগাহ মাঠের ঠিক দক্ষিণ প্রান্তরের যে জায়গাটি রয়েছে সেটি বিক্রি হবে এবং আমাদের মাঠ কমিটি তারা সেটা সংগ্রহ করার জন্য ইতিমধ্যে কথা বলেছেন। চলুন আপনাদের নিয়ে যাব সেই জায়গাটিতে। আমার পিছনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, একটি ঘর উঠানো রয়েছে, তবে এখানে বসতি গড়ে ওঠার কথা ছিল, কিন্তু সিদ্ধান্তের পরিবর্তে সেই জায়গাটি বিক্রি হবে বলে তারা জানিয়েছেন। ইতিমধ্যে সেটা আমাদের মাঠ কমিটি জানতে পেরেছে এবং তারা সেই জমিটি ক্রয় করবে বলে তাদের আশ্বস্ত করেছে। সেই সুবাদে জানানোর চেষ্টা করছি যে আগামীকাল যেহেতু পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে, আপনি ঈদগাহ মাঠে আসবেন। সো আপনি অবশ্যই এই জায়গা ক্রয় করবার জন্য, অংশীদার হবার জন্য কিছু অর্থ সহযোগিতা করবেন, যার মাধ্যমে আমাদের ঈদগাহ মাঠ যেমন প্রসারিত হবে, প্রশস্ত হবে, তেমনি আপনার জন্য পরকালের একটি ঠিকানা হয়ে দাঁড়াবে।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।